হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন কালেকশন নিয়ে আসলাম আকি অনলাইন শপে। আজকে যে শাড়িগুলো দেখাবো এই শাড়িগুলো খুলে খুলে দেখাবো না, মাত্র দুটো শাড়ি খুলে দেখাবো, বাকি শাড়িগুলো ভাজে ভাজে দেখাবো। যারা নিতে যাচ্ছেন তারা আমাদের আমাদের যে নাম্বারগুলো আছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আকি অনলাইন শপ, দোকান number C two, Noor mansion, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের সাথে। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। আর ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর আমাদের শপটা সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকবে। তো শাড়িগুলো আমি আপনাকে দেখাচ্ছি, একটা শাড়ি খুলে দেখাচ্ছি। একটা শাড়িটা দেখেন, ওই শাড়িটা খোলো, এই যে শাড়িটা খোলো, হ্যাঁ হ্যাঁ খোলো। এই যে শাড়িটা দেখেন আপনারা, দেখেন কত সুন্দর শাড়ি। এই যে এই শাড়িগুলো থাকবে আপনার মাত্র, এই শাড়িগুলো থাকবে মাত্র আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। দুই হাজার টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এটা হলো আঁচলের ডিজাইনটা, পুরো বডি ডিজাইনটা হবে এটা। এই দেন লাস্ট পার্ট পর্যন্ত কাজ থাকবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আর আমি শাড়িগুলো আপনাকে ভাজে ভাজে দেখাচ্ছি, একটা শাড়িগুলো দেখাও, এই যে এই শাড়িগুলো দেখাও, ওটা সরাও, ওটা পরে দেখাও। এই যে শাড়িগুলো দেখেন, আমি আপনাদেরকে ভাজে ভাজে দেখাচ্ছি। শাড়িগুলো দেখেন, এই দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি। প্রাইস দিচ্ছি মাত্র, এগুলোর দাম পড়বে মনে করেন মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা আপনার এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এই শাড়িগুলো আমাদের আগে পঁচিশশো টাকা দাম ছিল, তো এখন নতুন করে আসছে, একটু দাম আমরা কমে পাইছি, এই জন্য আপনাদেরকে কমে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। মাত্র দুই হাজার টাকা আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এই দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি। একটা শাড়ি আছে পিঁয়াজ কালারের ভিতরে, শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি আর নিখুঁত, মানে এগুলো র্যাফেল লাগানো আছে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। একটা শাড়ি আছে লেমন কালারের ভিতরে, দেখেন কাজটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার। একটা শাড়ি আছে দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র দুই হাজার টাকায়, মানে ধামাকা অফার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের আকি অনলাইন শপ থেকে নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শপে। আমাদের শপটা সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকে। এবং এখন যে দুটো শাড়ি দেখাবো, এখন যে দুইটা শাড়ি হ্যাঁ এখন যে দুইটা শাড়ি দেখাবো, এই দুটো হচ্ছে জিমিচু শাড়ির উপরে। এই শাড়ি দুটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এই শাড়ি দুইটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। শাড়িটা আমি খুলে দেখাচ্ছি, খোলো শাড়িটা খুলে দেখা। দেন শাড়িটা হচ্ছে এটা জিমিচু কাপড়ের উপরে, দেন কাজটা দেখেন কত সুন্দর কাজ হবে। এই শাড়িটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। মানে এই সেম শাড়িটার দুইটা কালার আছে, আর একটা কালার তুমি ভাজের উপরে ফালাও, হ্যাঁ এটার উপরে ফালাও, দেখা দিচ্ছে যে শাড়িটা ভাজে দেখা দাও, সমস্যা নাই, খোলা লাগবে না। হ্যাঁ শাড়ি ভাজে দেখা দাও। এই দেখেন এই দুইটা শাড়ি আছে, প্রাইস পড়বে পঁচিশশো টাকা। আর বাকি শাড়িগুলো প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা করে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের শপটাতে চলে আসবেন। আমাদের শপের নাম হচ্ছে আকি অনলাইন শপ, দোকান নম্বর সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের সাথে। আর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলো হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।